হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নকপুল জেএনএম কলোনির দু হাজার বাইশ সালের জগদ্ধাত্রী পূজার উপস্থাপনা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। এখন দেখছেন এখানকার লাইটিংয়ের কিছু মুহূর্তের ঝলক ও এর সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এখানকার দেবী জগদ্ধাত্রীর প্রতিমাটিও। তো বাড়িতে বসেই অনায়াসে দর্শন করুন এই সুন্দর মুহূর্তটি এবং ভিডিওর কমেন্ট বক্সে জানান এখানকার প্রতিমাটি আপনাদের কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইকও করে দেবেন। এছাড়াও যে কথাটি বলবো, এই প্রতিমাটি আপনারা নিজ চোখে দর্শন করতে চাইলে বনগাঁ অথবা শিয়ালদা লোকালে করে নেমে পড়ুন মসলন্দপুর রেলওয়ে স্টেশনে এবং রেলওয়ে স্টেশন থেকে আসুন নকপুল মোড় এবং নকপুল মোড় থেকে ফার্মগেট ল্যান্ডমার্কে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে চিনিয়ে দেবে জেএনএম কলোনির এই প্রাঙ্গণটি, যেটা জেএনএম কলোনির জগদ্ধাত্রী পূজার উপস্থাপনার আয়োজন করেছে। সেটি আপনারা আসুন, নিজ চোখে দর্শন করুন এবং উপভোগ করুন এই সুন্দর মুহূর্তটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.